আপনি যদি চিন্ময়কে গ্রেফতার না করতেন আলিফ সাহেব মারা যেতেন, বা তাকে যদি জামিন দিতেন আলিফ সাহেব মারা যেতেন। আপনি জামিন দিবেন না কেন? সে জামিন জামিন পাবে।
না না বলছি তো এই জন্য কি মুসলমান মারতে হবে? যদি
আমি তো বলি নাই। আপনি তো তাকে আপনি জামিন দেন নাই, জামিন দেওয়ার পরিস্থিতি বাংলাদেশের যে নাজুক রাজনৈতিক পরিস্থিতি, সে রাজনৈতিক রাজনৈতিক পরিস্থিতির মধ্যে এটা ঘটেছে। এখন তো আমি বাকিটা তো জানি না যে তাকে কারা মেরেছে, আমি জানি না তো। ফলে যারা, আমরা কি করে বলবো, এটা তো সে তথ্য তো আমার কাছে নাই। কিন্তু আপনি তো বলতে পারেন না যে আপনি যে এই একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছেন, এই পরিস্থিতি তৈরি করার জন্য কি চিন্ময় কৃষ্ণদাস দায়ী নাকি আপনি দায়ী? যেহেতু আপনি তাদের একজন সাধু, তিনি একজন সাধু, তিনি তো রাজনৈতিক দলের কোনো নেতা না, তাকে আপনি গ্রেফতার করেছেন, এর জন্য কি আপনার কোনো দায় নাই? আলিফ হত্যায় কি আপনার কোনো দায় নাই? যে আপনি যখন সিদ্ধান্ত দিচ্ছেন আপনি কি জানতেন না এর কি ফল হবে? যখন তাকে আপনি জেলে নিচ্ছেন আপনি কি জানতেন না ভারত থেকে কী ধরনের প্রোপাগান্ডা হবে? আপনি কি জানতেন না যে ইসকন একটা আন্তর্জাতিক সংগঠন, এটা করার ফলে সারা পৃথিবীতে বাংলাদেশের ভাবমূর্তি কীভাবে ক্ষতিগ্রস্ত হবে? আপনি জানতেন না? আপনার সাংবাদিকরা কেন জিজ্ঞেস করছেন না আজকে আমাদের যারা হোম মিনিস্টার আছে তাকে বলে কেন গ্রেফতার করলেন? বলে কি প্রমাণ আছে আপনাদের যে তিনি একটা রাষ্ট্রদ্রোহী? গেরুয়া একটা কাপড় ঝুলে দিলে ওটা রাষ্ট্রদ্রোহিতা হয়ে গেল। আর ওটাকে উনি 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 ঝুলিয়েছে, উনি ঝুলিয়েছিলেন। চিন্ময় গিয়া ওই কি বলে এই যে দণ্ডের উপর উপরে উঠে বাঁদরের মতো উনি লাগা দিচ্ছে ওটা। শুনুন, এইভাবে তো রাষ্ট্র চলে না। ফলে আপনার সাংবাদিকদেরকে দায়িত্বশীল হতে হবে। ফলে আপনাদের তো খুঁজে বের করা উচিত ছিল আসলে ওখানে কে এই গেরুয়া কাপড়টা লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, আপনি বলেন যে বাংলাদেশের একটা আইন আছে, যে আইনটার অনুসারে আপনার পতাকার অবমাননা করা, আইন না থাকলেও পতাকার অবমাননা করা খুবই খারাপ কাজ। কিন্তু বাংলাদেশের লোকজন কি পতাকা অবমাননা করেনি? পায়ের তলে ফেলে করেছে কিনা? ভারতীয় পতাকা করেছে তো। তাহলে আমরা তো এটা করতে, মানে ওই যে নিজের বেলা আটির সুটি পরের বেলা চিমটি কাটে, এটা তো হবে না রে ভাই। আর ভূরাজনীতিতে অত্যন্ত ভয়ঙ্কর একটা ব্যাপার, এটা এই পরিসরে আপনাকে কাজ করতে হবে। এই পরিসরে যখন আপনি কাজ করতে যাবেন আপনার বিচক্ষণতা থাকতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে, আপনার সহনশীলতা থাকতে হবে, আপনাকে অনেক দূরদর্শী হতে হবে। কারণ ভারতের গণতান্ত্রিক জনগণের মন জয় করা আপনার কাজ। আপনি একটা ছোট দেশ, ফলে আপনি তাদের মন জয় করতে হবে যে আপনি একটা গণতন্ত্রে বিশ্বাস করেন, আপনি due process of the law মানে আইনের যে বিধিবিধান এটা আপনি মানেন। যার জামিন পাওয়ার জন্য যে যোগ্য তাকে আপনি জামিন দেবেন না কেন? আমরা একটা গণ অভ্যুত্থান করেছি তো এই ধরনের অন্যায় অবিচার যেন চিরতর অবসান হয় তার জন্যে, তাহলে কেন এটা করেননি? তো আপনি এখন প্রশ্ন করতেছেন যে আলিফকে কে হত্যা করলো, এটা কি ঠিক হলো? আপনি কেন এই রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করছেন না? আপনি কেন হোম মিনিস্টারের কাছে গিয়ে বলছেন না এই সিদ্ধান্ত কে দিল?
কেন এই সিদ্ধান্ত এলো? তাহলে আমি মনে করি যে আমাদেরকে অনেক অনেক ধীর স্থিরভাবে, কেমন আমরা বলি যে এটা একটা দরদের সঙ্গে এই বিষয়গুলোকে আমাদেরকে বিচার করতে হবে, ঠিক আছে না? বৃহত্তর স্বার্থে এটা আমাদের বিচার করতে হবে। সেজন্য আমি মনে করি যে এই প্রশ্নগুলো আনুমানিক আমাদের অত্যন্ত সতর্কভাবে করতে হবে যে আমরা কেন প্রশ্নগুলো করছি। এই যে বলেন আপনি alif হত্যার জন্য কে দায়ী, alif হত্যার জন্য আমরা সকলে দায়ী।